রোজা কেন রাখেন না? আপনি মুসলমান না? আর কখনো রোজা ভাঙবেন না। বসেন,
যেখানে ইসলাম সহজ ও শান্তির, সেখানে কিছু অন্ধবিশ্বাসী ও অহংকারী মানুষ যেন এই সহজ ধর্মকে কঠিন করে তুলছে। আইন শৃঙ্খলার বর্তমান পরিস্থিতির সুযোগ নিয়ে আইন নিজেদের হাতে তুলে নিয়ে পুলিশিং করছে। ভিডিওতে দেখা যাচ্ছে রোজা না রাখার অপরাধে হাতে লাঠি নিয়ে রীতিমতো অন্য মানুষদের লাঞ্ছিত করা হচ্ছে। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে।
আর কোনোদিন রোজা ভাঙবো না। ধরো, বসেন।
বারোই মার্চ বুধবার দুপুরে লক্ষ্মীপুর শহরের থানা রোডের এলাকায় ধারণ করা ভিডিওতে দেখা যায়, দোকানে শামিয়ানা টাঙানো, ভেতরে খাবার খাচ্ছিলেন কয়েকজন বৃদ্ধ ও যুবক। সেই মুহূর্তে লক্ষ্মীপুর বণিক সমিতির ভারপ্রাপ্ত সভাপতি আব্দুল আজিজ হাতে লাঠি নিয়ে হাজির। এরপর রোজা না রাখার অপরাধে দোষী সাব্যস্ত করে সেখানে প্রকাশ্যে লজ্জা দেন ও শাস্তিস্বরূপ কান ধরিয়ে উঠবস করান। এ ঘটনার ভিডিও মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। কেউ কেউ বলছেন রমজানের পবিত্রতা রক্ষার নামে অন্যের ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপ করা হচ্ছে। আবার অনেকে বলছেন ইসলাম ধর্মে এমন কোনো শাস্তির বিধান নেই।
আর কখনো রোজা ভাঙবেন? জীবনে ভাঙবেন না। কেন ধরেন? ধরেন এই পয়সা আপনার সেটা শাস্তি। কেন ধরেন? উঠে বসেন, বসেন। কেন ধরেন? যে আর কখনো রোজা ভাঙবেন না। বসেন।
এ বিষয়ে বণিক সমিতির ভারপ্রাপ্ত সভাপতি আব্দুল আজিজ বলেছেন, একজন মুসলমান হিসেবে তিনি রমজানের পবিত্রতা রক্ষার চেষ্টা করেছেন। যদিও তার আইনগত কোনো ক্ষমতা নেই, তবুও তিনি মনে করেন এটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের জন্য প্রয়োজনীয় ছিল।
পবিত্র মাহে রমজানের পবিত্রতার রক্ষার্থে হিন্দু দোকানে মুসলিমরা ঢুকিয়ে সেখানে দিনের বেলা পানাহার করে, খাওয়া দাওয়া খায়। সেই ক্ষেত্রে কোনো মুসলিম পবিত্র রমজানের পবিত্রতা রক্ষার্থে আমরা যে অভিযানটা করেছি, এটা কোনো মুসলিম যেন কোনো হিন্দু হোটেলে দিনের বেলা কোনো খাওয়া দাওয়া না করে, সবাইকে পবিত্র রোজা রাখার জন্য আমরা তাদেরকে অনুরোধ করেছি। সকল মানুষ যেন রমজানের পবিত্রতা রক্ষা করে এবং রমজান মাসে যেন রোজা রাখে।
অন্যদিকে সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা জামশেদ আলম রানা বলেছেন, ঘটনাটি সম্পর্কে তিনি অবগত নন, তবে বিষয়টি খতিয়ে দেখা হবে। যদি কেউ অভিযোগ করে তবে আইনি ব্যবস্থা নেওয়ার সুযোগ রয়েছে। এখন প্রশ্ন একটাই, ধর্মীয় অনুশাসন মানার বিষয়টি কি জোরপূর্বক চাপিয়ে দেওয়া উচিত নাকি উপদেশের মধ্যে রাখা উচিত? জানাতে পারেন কমেন্টে। News desk, R T V.